আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাইয়েরা, আমরা সংক্ষিপ্ত আকারে আলোচনা করব সূরা মুমিনুনের প্রথম যে দশটি আয়াত, এই দশটি আয়াতকে কেন্দ্র করে সাতটি গুণাবলী সম্পর্কে। মুমিনদের সাতটি গুণাবলী নিয়েই আজকের আলোচনার আলোচ্য বিষয়বস্তু। আল্লাহ তাআলা আমাদেরকে সংক্ষিপ্ত আকারে এই বিষয়ের উপরে কিছু কথা বলা এবং তদনুযায়ী বাস্তবায়ন করার লক্ষ্যে সেই মন মানসিকতা তৈরি করে দিন, আমিন। সম্মানিত দিনী ভাইরা, সূরা মুমিনুন এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। সেই সময়ে, যে সময়ে মক্কার কাফেরগণ ছিল দুনিয়ামুখী এবং তারা চরম ইসলাম বিদ্বেষী ছিল এবং দুনিয়ার বা পার্থিব জীবনে তাদের যে সমস্ত লক্ষ্য উদ্দেশ্য ছিল, তারা নিজেদেরকে মনে করত যে তারা যারা প্রথম ইসলামের প্রথম সারির লোক, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতে যারা এগিয়ে এসেছিল, যারা ইসলাম গ্রহণ করেছিল, তাদের তুলনায় এরা নিজেদেরকে কাফেরেরা, মক্কার সেই কাফেরেরা নিজেদেরকে সফল কাম হিসাবে সাব্যস্ত করত। তারা নিজেদেরকে মনে করত এরা সফলতার উচ্চ শিখরে পৌঁছে গিয়েছে। তারা মনে করত যে তারা আসলেই, যেহেতু তারা পার্থিব জীবন নিয়ে তাদের চিন্তা চেতনা ছিল, দুনিয়ামুখী তাদের চিন্তা চেতনা ছিল, সেই জন্য তারা বিভিন্ন কার্যক্রম কার্যকলাপের সাথে সম্পৃক্ত হওয়ার ফলে তারা নিজেদেরকে সফল কাম হিসাবে দাবি করত। ঠিক ওই সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের এই সূরাটা অবতীর্ণ করে, বিশেষ করে এই সূরার প্রথম দশটি আয়াত অবতীর্ণ করে বুঝিয়ে দিলেন যে আসলে মানুষ যেটাকে সফল হিসাবে দাঁড় করাচ্ছে, অর্থাৎ দুনিয়াবী জীবনকে তারা সফল কাম হিসাবে দাঁড় করাচ্ছে, অথচ এটা মূলত আসল সফলতা নয়। এই কথাটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতে কারিমার মধ্যে তুলে ধরেছেন। এই সূরাটা যখন অবতীর্ণ হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, জিবরাইল আমিন যখনই রাসূল সাল্লামের উপর আসতেন আয়াত অবতীর্ণ করার জন্য, ঠিক তখনই তিনি কিছু শব্দ ব্যবহার করতেন বা এমন কিছু শব্দ, এমন কিছু আওয়াজ শোনা যেত, মনে হতো যেন মৌমাছিরা যেভাবে গুঞ্জন করে ওই রকমই।
তো তারা অন্যান্য সময়ের ন্যায় ঠিক ওই ওই সময়তেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে যখন উহিনী অবতীর্ণ হলেন রাসূল সাল্লামের সামনে, তখন এই আওয়াজ সাহাবা একরাম শুনতে পেয়ে তারা চুপ হয়ে গেলেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিবরাইল আমিন যখন আয়াত অবতীর্ণ করছেন তখন রাসূল সাল্লাম শুনলেন চুপ হয়ে, অতঃপর তিনি দোয়া করলেন এবং বললেন যে আমার উপরে এই মাত্র দশটি আয়াত অবতীর্ণ হয়েছে। রাসূল সাল্লাম সাহাবা একরামদের বলছেন যে আমার উপরে সবেমাত্র এই দশটি আয়াত অবতীর্ণ হয়েছে, যে ব্যক্তি এই আয়াতগুলি পড়বে, যে ব্যক্তি এই আয়াতগুলির উপরে আমল করবে, এই আয়াতের মধ্যে যে সাতটা বৈশিষ্ট্য রয়েছে এগুলো যারা অর্জন করবে, রাসূল সাল্লাম বুঝিয়ে দিলেন যে এরা সোজা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে এই আয়াত দশটি আয়াত পাঠ করে শোনালেন এবং কি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে যখন সাহাবা একরাম রাসূল সাল্লামের চরিত্র সম্পর্কে জিজ্ঞেস করলেন, তখন রাসূল সাল্লাম সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে রাসূলের চরিত্র হচ্ছে এই সূরা মুমিনুনের এই দশটি আয়াত। তিনি এই সূরা মুমিনুনের এই আয়াতগুলি তেলাওয়াত করে শুনিয়ে দিলেন। এই দশটি আয়াতের মধ্যে সাতটি বৈশিষ্ট্যের কথা উল্লেখ রয়েছে। আসুন আমরা তাহলে সেই সাতটি বৈশিষ্ট্য কি হতে পারে সেইটাকে একটু জেনে নেওয়ার চেষ্টা করি।